কিভাবে লেগেছে সেটা এখন নির্ণয় করা অ্যাট এ টাইম এরকমভাবে সম্ভব নয়, ঠিক আছে? আমরা যখন ফায়ার স্পট অ্যাটেন্ড করেছি, আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন যে একটা ফোর হুইলার, যার আমরা রেজিস্ট্রেশন নাম্বার এবং কোনো চ্যাচিস নাম্বার, ইঞ্জিন নাম্বার এখনও আইডেন্টিফাই করতে পারিনি, কারণ ফুল বডি বার্ন হয়েছে। সে এটা লেগেছিল, ওখানে সামান্য কিছু ফুয়েল ছিল যেটার থেকে আগুনটা একটু বেড়েছিল, কিন্তু গাড়িটি ছাড়া সারাউন্ডিং কোনো ড্যামেজ নেই। আর পাশে একটা কিচেন রুমের মতন লাগছে, ওটা একটা ছিল, ওখানে কুকিং প্লেস দেখলাম, ওখানে এলপিজি সিলিন্ডার আছে, আনঅথরাইজ চারটে সিলিন্ডার আছে। আমরা দেখছি ওটা কার কি আছে, আইন মোতাবেক আমরা তাকে একটু ডাকবো, সাবধানতা অবলম্বন করার জন্য বলবো। আর যেটা সবথেকে ভালো জিনিস, যেটা আমাদের জন্য সুখবর, যেটা হচ্ছে এখানে কোনো ক্যাজুয়ালিটি বা কোনো ইনজিওর হয়নি, কোনো লাইভ এনভায়রনমেন্ট হয়নি। সামান্য গাড়িটা ক্ষয়ক্ষতি হয়েছে, রান্নাঘরটা পার্সিয়ালি পার্ট একটু ড্যামেজ হয়েছে, এটাই আছে। চায়ের দোকানে একটা just like a kitchen room, kitchen রুমের মধ্যে ওখানে নানান রকম ভেজিটেবল ইনগ্রেডিয়েন্টস ওখানে স্টোরিং প্লেসে আছে, কুকিং করছিল, সেটাও দেখা যাচ্ছে। সরি, না না সেটা নয়, উনি উনি রান্না করছিলেন, উনি বললেন তা ওটা শাড়িতে নয়, উনি একটা প্যানিক হয়েছিল, তো উনি আছেন এখানে, ঠিক আছে। হ্যাঁ, গ্যাস সিলিন্ডার উদ্ধার হয়েছে, বললাম আপনাদেরকে একটা চোদ্দ কিলো দুশোর একটা ডোমেস্টিক সিলিন্ডার আমরা রিকভারি করেছিলাম, তাতে ইনট্যাক্ট এলপিজি গ্যাস সিলিন্ডার আছে, এলপিজি আছে। পাঁচ থেকে সাত মিনিট, পাঁচ থেকে সাত মিনিট। আগুনে আপনার গাড়িটা পুড়েছে, আর রান্নাঘরের ওই কিচেন ইউটেন্সিল যেগুলো আছে সেগুলো একটু পুড়ে গেছে। সিলিন্ডার আমরা দেখুন, যেগুলো আনঅথরাইজ সিলিন্ডার আছে, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলো একদমই নন ব্র্যান্ডিং সিলিন্ডার। এগুলো আপনাদের মারফতেও জানাই, এগুলোকে ব্যবহার করা মানুষের জন্য, পরিবেশের জন্য এবং সমাজের জন্য খুব ভয়াবহ। এই ফোরটিন পয়েন্ট যে সিলিন্ডারটা আছে, I think ওটা ইন্ডিয়ান গ্যাস, তাদের ফেব্রিকেশন, তাদের সোল্ডারিং এগুলো খুব ভালো মতন থাকে, কিন্তু বাইরের এই ধরনের সিলিন্ডার ব্যবহার করা উচিত নয়, এটা এরকম দুর্ঘটনাটাকে ডেকে আনে।
আমি এসে দেখলাম বীভৎস আগুন লেগেছে একটা গাড়িতে। কোথা থেকে লেগেছে এটা তো বলা কঠিন। তাহলে সিলিন্ডার যদি পাওয়া যেতে থাকে তাহলে সিলিন্ডার থেকে আশা করা যায়। এটা জনবহুল এলাকা, আমাদের ভীষণভাবে আমরা সবাই থাকি এখানে। এবং একজন ভদ্রমহিলার শাড়িতে আগুন ধরে গিয়েছিল, সেও যদি ছুটে না পালিয়ে আসতো সেও হয়তো বিপদ, মানে তারও প্রাণ চলে যেত।
তাকে কি চিকিৎসার জন্য পাঠানো হয়েছে?
হ্যাঁ, আমাদের এখান থেকে চিকিৎসার জন্য তাকে ব্যবস্থা করা হয়েছে। আমার নাম গোপাল যশ।
হেডলাইন নিবেদন করছে Little Angel Child Second Home School. ভর্তি চলছে, কল্পতরু মাঠ, বর্ধমান।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা শিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.